বন্ধুরা, আজ আমি তোমাদের এই শিমগুলো দিয়ে শিম সর্ষের রেসিপি করে দেখাবো। আর তার জন্য শিমগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে কেটে নিয়েছি আলু ও টমেটো। আর একটা বাটিতে আমি নিয়ে নিব দু চামচ সর্ষে, আমি এখানে সাদা সর্ষে নিয়েছি, এক চামচ পোস্ত ও কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সরষার তেল। সরষার তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো এক চামচ কালো জিরা এবং কয়েকটা কাঁচা লঙ্কা। কালো জিরে ও কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সবজিগুলো। আগে থেকে যে আলু, টমেটো ও শিমগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো। প্রথমে সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব এতে লবণ পরিমাণ মতো, হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই শিম সর্ষের রেসিপি তোমরা মোটামুটি সবাই বাড়িতে রান্না করে খাও, কিন্তু এভাবে যদি না রান্না করো তাহলে প্লিজ একবার হলেও ট্রাই করো। আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর সর্ষের যে কোনো রান্নায় তোমরা যদি সর্ষের সাথে অল্প করে পোস্ত দাও তাহলে কিন্তু সেই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য সবজিটাকে ঢেকে দেব। এতে সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি কড়াইয়ের ঢাকনা খুলে দেব ও এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। সেই পেস্টটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব বাটি ধুয়ে সামান্য জল। সামান্য জল দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব ও সিদ্ধ হওয়ার জন্য ও ভালো করে ঢেকে রান্না করার জন্য আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর আবারও কড়াইয়ের ঢাকনা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব এবং দেখো আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, মানে সবজিটা আমার হয়ে গেছে। এবার একটু গ্রেভিটা টেনে নেওয়ার জন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য আমি একটু নাড়াচাড়া করে গ্রেভিটাকে একটু টেনে নেব। আর লাস্টে লবণ মিষ্টির যে ব্যালেন্সটা আছে তার জন্য অল্প সামান্য একটু চিনি দেবো। তোমরা যদি না চাও তাহলে চিনিটা কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু আমি মনে করি সামান্য চিনি দিলে লবণ মিষ্টির যে ব্যালেন্সটা সেটা কিন্তু একদম পারফেক্ট হয়। এবার আমি দিয়ে দেবো সবশেষে কিছুটা কাঁচা তেল। এই ধরনের সর্ষের রান্নায় যদি সবশেষে একটু কাঁচা তেল অ্যাড করা যায় তাহলে কাঁচা তেলের যে একটা ঘ্রাণ ও ঝাঁঝ সেটা কিন্তু এই রান্নাটাকে আরও বেশি উপাদেয় করে তোলে। শিম সর্ষে আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট দারুণ লাগে খেতে। কেমন লাগলো তোমরাও জানিও।